দুটি সামরিক শক্তি, একদিকে রাশিয়া আর অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ন্যাটো। তাদের সামরিক শক্তি, কৌশল এবং যদি এই দুই দল মুখোমুখি হয় তবে কে এগিয়ে থাকবে, সেই প্রশ্নের উত্তর খুঁজব আমি রোমান প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে। শুরুতে রাশিয়ার সামরিক শক্তি। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় ভূখণ্ডের দেশ। তার সামরিক বাহিনী সুপার পাওয়ারের মর্যাদা ধরে রেখেছে। প্রায় নয় লাখ সক্রিয় সেনা, লাখ লাখ রিজার্ভ, হাজার হাজার ট্যাঙ্ক, উন্নত যুদ্ধবিমান, শক্তিশালী সাবমেরিন। সবচেয়ে বড় কথা, রাশিয়ার হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। এটাই তাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। রাশিয়া পৃথিবীর অন্যতম শক্তিশালী সামরিক পরাশক্তি। সোভিয়েত ইউনিয়নের পতনের পরেও দেশটি তার সামরিক সক্ষমতা ধরে রেখেছে। বর্তমানে রাশিয়ার সামরিক বাহিনী তিনটি প্রধান স্তরে বিভক্ত: স্থলবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী। এক, জনবল ও সেনা। সক্রিয় সেনা প্রায় নয় লাখ, রিজার্ভ বাহিনী বিশ লাখের বেশি। আধুনিক সেনাবাহিনী পরিচালনার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী স্পেসনাজ রয়েছে। দুই, স্থলবাহিনী। ট্যাঙ্ক প্রায় বারো হাজার প্লাস, যেমন T seventy two, T eighty, T ninety এবং সর্বাধুনিক টি ওয়ান ফোর আরমাটা। সাঁজোয়া যান প্রায় তিরিশ হাজার প্লাস। আর্টিলারি ও মাল্টিপল রকেট লঞ্চার হাজার হাজার। তিন, বিমান বাহিনী। যুদ্ধবিমান প্রায় তিন হাজার plus, S U twenty seven, S U thirty, S U thirty five, MiG twenty nine, S U five seven stealth fighter, যা রাশিয়া এবং চীনের যৌথ তৈরি, যা বিশ্বের সবচেয়ে দ্রুতগামী রাডার ফাঁকি দিতে সক্ষম, মুহূর্তেই যে কোনো দেশকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে গভীর অন্ধকারে। Bomber T two two M, T ninety five, T one sixty, যা পারমাণবিক বোমা বহন করতে সক্ষম, যা দিয়ে পৃথিবীর যে কোনো দেশকে লক্ষ্যবস্তু করা যায় এবং মুহূর্তেই ধ্বংস করে দিতে পারবে। পরিবহন ও helicopter M I eight, M I twenty four, K fifty two ইত্যাদি। চার, নৌবাহিনী। সাবমেরিন প্রায় সত্তরটি প্লাস, এর মধ্যে অনেকগুলো পারমাণবিক শক্তিচালিত এবং আইসিবিএম বহনকারী, যা পানির নিচ থেকে বিশ্বের যে কোনো দেশে হামলা করতে সক্ষম। যুদ্ধজাহাজ তিনশো প্লাস, এয়ারক্রাফট ক্যারিয়ার সংখ্যা কম, মূলত অ্যাডমিরাল কুজনেটসভ। পারমাণবিক শক্তি। রাশিয়ার হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। ওয়ারহেড সংখ্যা প্রায় পাঁচ হাজার নয়শো প্লাস। দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র আলেস twenty four Yars, Sarmat, Kalibr cruise missile ইত্যাদি। এসব পারমাণবিক অস্ত্র যদি পৃথিবীর কোনো দেশে ফালানো হয়, তাহলে পুরো দেশটি মুহূর্তে জ্বলছে যাবে।
চলুন এবার ন্যাটোর সামরিক শক্তি দেখে আসি। বত্রিশটি দেশ একসাথে একটি জোটে বাঁধা। মোট তিন কোটি পঞ্চাশ লাখের বেশি সেনা, হাজার হাজার যুদ্ধবিমান, শত শত যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্র একাই এগারোটি সুপার এয়ারক্রাফট ক্যারিয়ার পরিচালনা করে। ন্যাটোর শক্তি শুধু অস্ত্রেই নয়, বরং অর্থনীতি, প্রযুক্তি আর মিত্রতার উপরও দাঁড়িয়ে। এই কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধে বিশাল সুবিধা ভোগ করে। ন্যাটো হল বত্রিশটি দেশের জোট, যেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, তুরস্কসহ ইউরোপ ও উত্তর আমেরিকার অধিকাংশ উন্নত দেশ রয়েছে। এর সামরিক শক্তি সম্মিলিতভাবে পৃথিবীর সবচেয়ে বড়। এক, জনবল। সক্রিয় সেনা প্রায় পঁয়ত্রিশ লাখ প্লাস, রিজার্ভ বাহিনী বিশ লাখের বেশি। দুই, স্থলবাহিনী। ট্যাঙ্ক প্রায় চোদ্দ হাজার প্লাস, মূলত যুক্তরাষ্ট্রের আব্রামস, জার্মানির লেওপার্ড টু, যুক্তরাজ্যের চ্যালেঞ্জার টু। সাঁজোয়া যান পঞ্চাশ হাজার প্লাস, আর্টিলারি আধুনিক ও ডিজিটাল নেটওয়ার্ক সক্ষম। তিন, বিমান বাহিনী। যুদ্ধবিমান বিশ হাজার plus, F sixteen, F eighteen, Eurofighter Typhoon, F thirty five stealth fighter. Bomber B two Spirit, B five two Stratofortress, B one B Lancer. Air superiority ন্যাটোর সবচেয়ে বড় সুবিধা। চার, নৌবাহিনী। এয়ারক্রাফট ক্যারিয়ার বিশ প্লাস, যুক্তরাষ্ট্র একাই এগারোটি সুপার ক্যারিয়ার পরিচালনা করে। সাবমেরিন প্রায় একশো পঞ্চাশ প্লাস, এর মধ্যে বহু পারমাণবিক শক্তিচালিত। যুদ্ধজাহাজ এক হাজার প্লাস। পারমাণবিক শক্তি, ওয়ারহেড সংখ্যা চার হাজার প্লাস। যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যের হাতে প্রধান পারমাণবিক ভাণ্ডার। ধরা যাক রাশিয়ার ন্যাটো সরাসরি যুদ্ধে নামল। স্থলযুদ্ধে রাশিয়ার ট্যাঙ্ক আর আর্টিলারি শক্তিশালী, তবে ন্যাটোর আধুনিক প্রযুক্তি ও এয়ার সাপোর্ট এটিকে দুর্বল করে দিতে পারে। আকাশযুদ্ধে ন্যাটো অনেক এগিয়ে, বিশেষ করে F thirty five, B two stealth bomber আর স্যাটেলাইট নজরদারির কারণে সমুদ্রে ন্যাটো এক কথায় অদম্য। কিন্তু রাশিয়ার একমাত্র ভরসা তার বিশাল পারমাণবিক শক্তি। যদি রাশিয়া বনাম ন্যাটো মুখোমুখি হয়, এখন প্রশ্ন হল, এই দুটি শক্তি যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে কি হবে? এক, প্রচলিত যুদ্ধ, কনভেনশনাল ওয়ার। ন্যাটোর কাছে সংখ্যাগতভাবে বেশি সৈন্য, বিমান ও জাহাজ রয়েছে। আধুনিক প্রযুক্তি, ড্রোন, স্টেলথ ফাইটার ও স্যাটেলাইট নজরদারির কারণে ন্যাটো তথ্যযুদ্ধ ও আকাশযুদ্ধে স্পষ্ট এগিয়ে। রাশিয়ার ট্যাঙ্ক আর আর্টিলারির সংখ্যাই বেশি, তবে ইউক্রেন যুদ্ধে দেখা গেছে ড্রোন ও আধুনিক মিসাইলের কারণে এগুলো দুর্বল হয়ে পড়তে পারে। তাই প্রচলিত যুদ্ধে ন্যাটোর জয়ের সম্ভাবনা বেশি।
দুই, আকাশ ও সাইবার যুদ্ধ। ন্যাটো আধুনিক বিমান F thirty five, B two এবং বৃহত্তর এয়ারফোর্স পরিচালনা করে। রাশিয়ার শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা S four hundred, S five hundred রয়েছে, যা ন্যাটোর জন্য চ্যালেঞ্জ হতে পারে। সাইবার যুদ্ধে রাশিয়া দক্ষ, তবে সম্মিলিতভাবে ন্যাটো অনেক এগিয়ে। আকাশ যুদ্ধে ন্যাটো এগিয়ে, প্রতিরক্ষায় রাশিয়া শক্ত। তিন, নৌযুদ্ধ। ন্যাটোর রাশি বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী আছে। রাশিয়ার সাবমেরিন হুমকি দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে ন্যাটো নিয়ন্ত্রণে থাকবে। সমুদ্রযুদ্ধে ন্যাটো জয়ী হবে। চার, পারমাণবিক যুদ্ধ। রাশিয়ার ওয়ারহেড বেশি, তবে ন্যাটোর প্রযুক্তি ও প্রতিরক্ষা উন্নত। যদি পারমাণবিক যুদ্ধ হয়, তখন উভয় পক্ষই ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। পৃথিবীর বিশাল অংশ ধ্বংস হয়ে যাবে। কার্যত এখানে কেউ বিজয়ী হবে না। সম্ভাব্য ফলাফল। তাহলে প্রশ্ন, কে জিতবে? প্রচলিত যুদ্ধে ন্যাটো অনেক এগিয়ে। দীর্ঘমেয়াদে ন্যাটোর অর্থনীতি ও শিল্পশক্তি অনেক বড়, তাই দীর্ঘস্থায়ী যুদ্ধে ন্যাটো রাশিয়ার চেয়ে বেশি টিকে থাকতে পারবে। তাই সারসংক্ষেপে বলা যায়, সীমিত যুদ্ধে ন্যাটোর জয়ের সম্ভাবনা বেশি। পারমাণবিক যুদ্ধে উভয়ে ধ্বংস হয়ে যাবে, কারণ মিউচুয়ালি অ্যাশিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড ঘটবে। দীর্ঘমেয়াদী সংঘর্ষে ন্যাটোর অর্থনীতি, প্রযুক্তি ও বিশ্বজনীন মিত্রতার কারণে রাশিয়া টিকে থাকতে পারবে না। আমরা আজ দেখলাম রাশিয়ার ন্যাটোর বিশাল সামরিক শক্তি আর সেই শক্তির সংঘর্ষ কত ভয়াবহ হতে পারে।
Incoming.
সংখ্যার অস্ত্রের খেলায় কে এগিয়ে সেটা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বড় প্রশ্ন হল, যদি এই শক্তি সত্যিই ব্যবহার হয় তাহলে মানব সভ্যতার কি হবে? তাহলে পরের ভিডিওতে আমরা খুঁজে বের করব, যদি রাশিয়ার ন্যাটোর মধ্যে হঠাৎ যুদ্ধ শুরু হয় সেটা কেমন দেখতে হবে, প্রথম আঘাত কোথায় আসতে পারে, আর কোন দেশগুলো সরাসরি যুদ্ধক্ষেত্রে জড়িয়ে পড়বে। জানতে হলে অবশ্যই পরের পর্ব মিস করো না, কারণ সেখানে আমরা উন্মোচন করব এই মহাশক্তির সংঘর্ষের বাস্তব চিত্র। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।